আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় আমিষের বড় একটি অংশ পূরণ করে মাছ। মাছ প্রায় মানুষেরই প্রিয় খাবার। আবার অনেক শৌখিন মানুষ মাছকে একুরিয়ামে সাজিয়ে রাখেন। আমাদের বাংলাদেশের বাজারে দামি ও সবচেয়ে সুস্বাদু মাছ হিসেবে ইলিশ মাছকে ধরা হয়। তবে পৃথিবীতে এমনও অনেক মাছ আছে যার দাম দিয়ে আপনি বাড়ি গাড়ি কিনতে পারবেন। ব্লুফিন টুনা এমনই এক মাছ। প্রশান্ত মহাসাগরের কিছু অংশ এই মাছের অভয়ারণ্য। এছাড়াও আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরের কিছু অংশে এই টুনা পাওয়া যায়। তবে সারা বিশ্বে এই মাছের পরিমাণ খুবই কম। ব্লুফিন টুনা টুনা প্রজাতিরই একটি মাছ। সমুদ্রের ছোট মাছ এদের প্রধান খাদ্য। লম্বায় এটি দুই থেকে তিন মিটার হয়। আকারে বড় হলেও এই মাছ মানুষের ক্ষতি করে না। এর গড় ওজন দুইশত পঞ্চাশ কেজি। এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় মাছটির ওজন ছয়শত আশি কেজি। খুব দ্রুত গতির এই টুনা বেঁচে থাকে পঞ্চাশ বছর। জাপানের জেলেদের জালে এই মাছ বেশি ধরা পড়ে, কারণ জাপানের পাশেই রয়েছে প্রশান্ত মহাসাগর। জাপানের টুনা মাছগুলো সবচেয়ে উৎকৃষ্ট টুনা হিসেবে ধরা হয়। শীতকালে জাপানে প্রচুর পরিমাণে ধরা পড়ে এই মাছ। আর জাপানিরা এই মাছ কাটতে বেশ পারদর্শী। এই মাছের নির্দিষ্ট কোনো দাম নেই। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্রি হয় এই ব্লুফিন টুনা। জাপানে এটি নিলামে বিক্রি হয়। যে যত বেশি দাম হাঁকাবে সে কিনতে পারবে এই মাছ। ব্লুফিন টুনা জাপানে সবচেয়ে বেশি বিক্রি হয় প্রতি বছরের শুরুতে। এখন পর্যন্ত সবচেয়ে বেশি দাম উঠেছে দুই হাজার উনিশ সালে। দুইশত আটাত্তর কেজি ওজনের সেই মাছটির দাম উঠেছিল তিন দশমিক এক মিলিয়ন মার্কিন ডলার। উন্নত বিশ্বের বিভিন্ন দেশে কৌটাজাত ব্লুফিন টুনা পাওয়া যায়। কৌটার আকার ভেদে এক কৌটার দাম বিশ থেকে আশি ডলার পর্যন্ত হয়। এই মাছের প্রজনন ব্যবস্থা পানির তাপমাত্রা, শব্দ দূষণ এবং পানির প্রবাহের উপর নির্ভর করে। আট বছর বয়সে একটি স্ত্রী ব্লুফিন টুনা প্রজননক্ষম হয়। এই মাছের চাষ নিয়ে অনেক গবেষণা করা হয়। আবদ্ধ পানিতে এই মাছের চাষ অসম্ভব। তবে গত কয়েক বছরে অবাধে শিকার হচ্ছে এই মাছ, যার কারণে এই মাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। চাহিদার তুলনায় এই মাছের যোগান কম থাকায় এর দাম এত চড়া। তবে কিছু কিছু দেশের সরকার এই মাছের শিকার অবৈধ ঘোষণা করেছে। ব্লুফিন টুনা রক্ষায় জাতিসংঘ দুই হাজার সতেরো সাল থেকে প্রতি বছরের দোসরা মে আন্তর্জাতিক টুনা দিবস পালন করে।